আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটি নতুন এবং ইউনিক recipe তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেকবার পাকা তালের ফুলোড়ি খেয়েছেন, কিন্তু কোনোদিন কি পাকা আমের ফুলোড়ি খেয়েছেন? খাননি তো? যদি না খেয়ে থাকেন তাহলে এই recipe আজ আপনার জন্য। পাকা আম দিয়ে যে এত সুন্দর একটি recipe তৈরি করা যায় আমি আগে কোনো দিনও জানতাম না। এই পাকা আমের ফুলোড়ি খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়, এতটাই সফট হয় যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ফুলোড়ির রেসিপিটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের recipe শুরু করা যাক। আমের ফুলোড়ি করার জন্য এখানে আমি পাকা আম নিয়েছি 5টা। আপনারা আম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে মিক্সিং জারে ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, মিক্সিং জারে ব্লেন্ড করে আমার এতটুকু আমের পাল্প বেরিয়েছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে আমের পাল্পটা হাত দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু মিক্সিং জারে ব্লেন্ড করার পর এভাবে একটা ছাঁকনি দিয়ে অবশ্যই ছেঁকে নেবেন, না হলে কিন্তু আমের যে লোমগুলো কিন্তু গালে খাওয়ার সময় সুতোর মতন ঠেকবে, খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো বন্ধুরা, এই দেখুন কতটা কিন্তু লোম বেরিয়েছে, এগুলো কিন্তু আমি ফেলে দেব। এগুলো খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু ভালো লাগবে না। তো বন্ধুরা, 5টা আমের এতটা পাল্প বেরিয়েছে আমার। তো বন্ধুরা, এখন আমি এই পাল্পে কিছু উপকরণ মেশাবো। দিয়ে দিচ্ছি এখানে চিনি। এই বাটির মাপ করে আমি 1.5 বাটি চিনি নেব। আপনারা চিনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে দেব এই বাটি মাপ করে 2 বাটি ময়দা। তো বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি। এই প্যাকেটের পুরো সুজিটাই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। এই দুটো উপকরণ অবশ্যই কিন্তু দিতে হবে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিক্স করে নেব।
তো বন্ধুরা, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে তেল কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, কারণ ফুলুরিগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, না হলে কিন্তু ফুলুরি ভালো হবে না। তো বন্ধুরা, এখন আমি এই তেলটা খুব ভালোভাবে গরম হতে দেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা ফুলে ফেঁপে উঠেছে। সুজি দেওয়ার কারণেই কিন্তু এতটা ফুলে ফেঁপে উঠেছে। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে ফুলুরি তেলের মধ্যে আলতো হাতে ছেড়ে দেব। এভাবে সমস্ত ফুলুরি তেলের মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা, এখন আমি এক পিঠ ফুলুরি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, কতটা ফুলে উঠেছে ফুলুরিগুলো আপনারা দেখুন, এতটাই ফুলে উঠেছে যে উল্টাতে পারছি না আমি। তো এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, ফুলুরিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তেল থেকে ফুলুরিগুলো তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে সমস্ত ফুলুরি আমি তুলে নিয়েছি। এখন আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজ ছিল এই recipe তালের মতো পাকা আমেরও ফুলুরি। কেমন লাগলো আজকের এই recipe অবশ্যই জানাবেন ছোট্ট একটি কমেন্ট করে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও পাকা আমের ফুলুরি বাড়িতেই তৈরি করে খাবেন। দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। এখন আমি আপনাদের একটা ভিতর থেকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং মুচমুচে, আপনারা নিজেরাই দেখে নিন। আজ এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো recipe শেয়ার করব। খোদা হাফেজ।